আসসালামু আলাইকুম। এখানে একটা ফেস্টিভ্যাল হচ্ছে, যে ফেস্টিভ্যালটাকে এরা বলে Gambian festival. তো এর আগে অনেকবার আমরা এসেছি, তো ভিডিও আপনাদেরকে শেয়ার করছিলাম। তো আজকেও আবার এই হচ্ছে, প্রতি বছরে একবার হয়। তো আমি আপনাদেরকে দেখাচ্ছি ফেস্টিভ্যালটা কেমন হয়, কি কি এরা করে। এখানে এদের সব এদের দেশীয় খাবার বিক্রি করে, যদিও আমাদের জন্য খাওয়া ঠিক না, এরা হালাল না, তবে ঘ্রাণটা খুব ভালো লাগছে আর কি। যেমন একটা বারবিকিউ করলে যে ঘ্রাণটা, সেই ঘ্রাণটা বার হচ্ছে। অনেক মানুষ, অনেকজন এসছে,
All right, we ready. All right, all right, all right. Hold on, hold on, hold on, hold on, hold on, hold on. You know next who is coming. Hold on. You know who is coming next? Yeah. Yeah. ST Mirka. Fii moo gën a neex Banjul.
সবাই খুব আনন্দ করছে।
Ñu dem. Aha. Ñi ñu ne no, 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 no. One eye. One eye. One eye. 1, 2, 3, 4, 5, 6, 7, 8. This guy is the most swag artist in the Gambia. He's the coolest artist in the Gambia. Come on, better guy up, better guy up.
এরা খুবই আনন্দ করে এই ফেস্টাটা, এই ফেস্টিভ্যালটাতে এরা খুব আনন্দ করে। মনে হয় লন্ডনের যত
Are you ready? Let's go then.
এরা আছে, সবাই চলে আসে আর কি এটা আনন্দ করার জন্য। এই ফেস্টিভ্যালটাকে খুব সম্মান করে এরা, ছোট বড় সবাই চলে আসে। আর আমাদের এদিকে, আমাদের এইখানে যে মাঠটা আছে সেই মাঠের মধ্যেই হয়। তো এই মাঠে যখন হয় তখন আশেপাশে কোনো গাড়ি পার্কিং আর পাওয়া যায় না। আর ইংল্যান্ড হচ্ছে সব জাতের জন্য মাল্টি কালচার, তো এই জন্য সব ধরনের কালচার এরা সুন্দরভাবে পালন করে। এখানে অনুষ্ঠান হচ্ছে, আমি আর বেশিক্ষণ থাকলাম না। আজ এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।